নমস্কার বন্ধুরা, দেখুন আজকে এনেছে মটন। আমি এখন এটা রান্না করব। এটা আমি কেটে বাজার থেকে এনে কেটে ধুয়ে ঝুড়িতে চড়া দিয়ে রেখেছি। এখন আমি একটু মেখে রাখবো। দেখুন আমি আদা রসুনটা বৌমা পেস্ট করে দিয়েছে। এখন আমি এটা অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, অর্ধেকটা রেখে দিচ্ছি। দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ, আমি দিচ্ছি একটু নুন, একটু হলুদ। আমি হলুদটা সর্ষের তেল দিয়ে হাতের মধ্যে এভাবে একটু মেখে নিচ্ছি। এবার আমি ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দেব। মাখা হয়ে গেছে, আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি নিয়েছি একটা প্রেশার কুকার। আমার এটা আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পরে আমি এই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিচ্ছি। এই গামলাটা ধুয়েই আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসের উপরে আমি বসিয়ে দিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি একটু আলু দিচ্ছি, আলুটা আগে ভেজে তুলে নিচ্ছি। আমি অল্প একটু নুন দিচ্ছি আলুর মধ্যে, দিচ্ছি অল্প একটু হলুদ। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। আমি আলুটা এখন তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি চারটে এলাচ আর একটু দারচিনি, দিচ্ছি দুটো তেজপাতা, দেবো একটু সাদা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা। আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যেমন খাবেন তেমনই দেবেন। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। আগে মাংসটা যখন মেখে রেখেছিলাম তখন একটু দিয়েছিলাম, তার জন্য এখন একটু কম করে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মটনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশারে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি।
এবারে আমি দিচ্ছি গোটা ছটা রসুন, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, আমি বেশি কষাবো না। আমি দিয়ে দিচ্ছি মটন সিদ্ধ করা যে জল জলটা ছিল সেইটা। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমার রান্না হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবেও আপনারা করে খেয়ে দেখতে পারেন। খেয়ে দেখে ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আশা করি খুব ভালো লাগবে। আমি গ্যাসটা অফ করে দিলাম, আমার রান্নাটা হয়ে গেছে।